নদিয়ার ভারত-বাংলাদেশ সীমান্ত বিজয়পুরে ২কোটি ১৯ লক্ষ টাকার সোনা সহ এক পাচারকারীকে গ্রেপ্তার করল বিএসএফ। সীমান্তে ৩২ নম্বর ব্যাটালিয়নের সীমান্ত চৌকি বিজয়পুরে সতর্ক ছিল বিএসএফ জওয়ানরা। নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে একটি সুপরিকল্পিত অভিযান চালিয়ে ১৯টি সোনার বিস্কুট সহ এক চোরা কারবারিকে গ্রেপ্তার করে বিএসএফ। বিএসএফ সূত্রে খবর, চোরা কারবারিরা সোনার বিস্কুট ও একটি সোনার ইট বাংলাদেশ থেকে ভারতে পাচারের চেষ্টা করছিল। তখনই সীমান্তরক্ষীদের হাতে তা ধরা পড়ে। উদ্ধার করা সোনার ওজন ৩ কেজি ৫৬ গ্রাম, যার আনুমানিক বাজার মূল্য ২কোটি ১৯ লক্ষ ৬১ হাজার ২০০ টাকা। একটি সাইকেলে সন্দেহভাজন ব্যক্তিকে আসতে দেখে বিএসএফ জওয়ান সীমান্তরক্ষীরা তাকে ধরে তল্লাশি করে তার কোমরে বাঁধা একটি কাপড়ের বেল্ট থেকে ১৯টি সোনার বিস্কুট, একটি সোনার ইট উদ্ধার করেন। এরপরে সীমান্তরক্ষী জওয়ানরা পাচারকারীকে হেফাজতে নিয়ে সোনা বাজেয়াপ্ত করে। গ্রেপ্তার ওই চোরা চালান কারবারির নাম মিঠুন বিশ্বাস। তার বাড়ি সীমান্তবর্তী এলাকার বিজয়নগরে। গ্রেপ্তার চোরা কারবারি জিজ্ঞাসাবাদে জানায়, সে গত কয়েকদিন ধরে সোনা চোরাচালানের সাথে জড়িত ছিল। তিনি বিজয়পুর গ্রামে বসবাসকারী দুই ব্যক্তির মাধ্যমে এই কাজ করেন। আজ তার সাথে আরও দুই সহকর্মী লাইনম্যান হিসেবে কর্মরত ছিলেন। বাংলাদেশের নস্তিপুর গ্রামের বাসিন্দার কাছ থেকে তিনি এসব সোনা নিয়ে গিয়েছিলেন। আর তাকে এই সোনা গ্রামের অজ্ঞাত ব্যক্তির কাছে হস্তান্তর করার পথেই বিএসএফ তাকে সোনা সহ ধরে ফেলে।
চলো, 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 নে। এটা নিও।
বনের জবা ফুলের চেয়ে রাঙা জবা দিতে গিয়ে।
রাখা যায়, আমার জায়গা আছে।
এদিকে আস, পিছনে।
চলো, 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 নে। এটা নিও।
বনের জবা ফুলের চেয়ে রাঙা জবা দিতে গিয়ে।
রাখা যায়, আমার জায়গা আছে।
না, না, আগে ধরা পড়ে গেছে।